মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই
ভাঙড় মালদহের পর বীরভূম, পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি, রাজ্যে ফের নৃশংস খুন শাসক দলের নেতা। বীরভূমে তৃণমূল নেতা মৃত্যুতে এলাকায় ব্যাপক আতঙ্ক। পরিবারের দাবি, রাজনৈতিক কারণে খুন করা হয়েছে লাভপুরের সিনিধিপুরে অঞ্চলের তৃণমূল সভাপতি পীযূষ ঘোষকে। পঞ্চায়েত সমিতির কৃষি কোষাধ্যক্ষ পদেও ছিলেন। রাজনৈতিক কারণ নাকি ব্যক্তিগত শত্রুতা, খুনের কারণ জানা যায়নি এখনো। শনিবার গভীর রাতে ফোন পেয়ে বাড়ি থেকে বেরিয়ে যান তিনি। বাড়ি পাঁচশো মিটারের মধ্যে রাস্তা তার দেহ উদ্ধার হয়। যেখানে তৃণমূল নেতা দেহ উদ্ধার হয়েছে সেখানেই পাওয়া গিয়েছে তার মোটর সাইকেলটিও। নেতাকে মাথার পেছন দিক থেকে গুলি করে খুন করা হয়েছে। বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় তার দেহ, সেখানেই হয় ময়না তদন্ত। সূত্রে খবর, ঘটনায় ইতিমধ্যে তিনজনকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে দুজন মহিলা। ঘটনাস্থলের সামনে থাকা একটি বাড়ি থেকে মৌসুমী মাল নামে এক মহিলাকে আটক করেছে পুলিশ। ঘটনার পর ওই এলাকায় অতিরিক্ত পুলিশ বাহিনী টহল দিচ্ছে।
ও রাত খেয়ে ভাত খেয়েছিল, ভাত খেয়ে আবার বেরিয়েছিল, যাও কেউ ফোন করুক যা করুক। তারপরে এসে রাত দুটোর সময় দেখছি, ওখান থেকে খবর পেলাম, রাত দুটোর সময় এসে দেখছি চিত হয়ে পড়ে আছে, মাথায় গুলি করে দিয়েছে, কপাল দিয়ে বেরিয়ে গেছে। এই।
অ্যাক্সিডেন্ট হয়েছে আবার কী শুনলাম যে অ্যাক্সিডেন্ট হয়েছে দাদা। তারপর আমি যখন নিয়ে এলাম, তারপর হাসপাতালে এসে মৃত বলে বললে যে মারা গিয়েছে।
Bureau report, United India News.